স্বাগত জানাচ্ছি সবাইকে আজকের কথায়। কথা খুব সংক্ষেপে বলবো, কোনো কোয়েশ্চেন থাকলেও আমাকে করতে পারবা। এই সময়ে একেবারে শেষ সময় হওয়ার কথা ছিল, কিন্তু ঘটনাচক্রে আমরা কিন্তু আর একটু এক্সট্রা সময় পাচ্ছি। এই এক্সট্রা সময়টাকে কিন্তু আমরা ইউটিলাইজ করব একেবারে নিজের মতো করে। আমি কালকে রাতেও পিএসসির বর্তমান চেয়ারম্যান মোবাশ্বের মোনায়েম স্যারের সাক্ষাৎকারটা শুনছিলাম। একবার প্রিলি পাস করলে পরবর্তী রিটার্ন দেওয়ার যে সুযোগ, এটা কিন্তু ফর্টি সেভেনে ইমপ্লিমেন্ট হওয়ার সম্ভাবনা নাই। এখন তবু ওনার যে স্টেপগুলো, যেহেতু একেবারে ইনি সিদ্ধান্ত গ্রহণকারী, যিনি সিদ্ধান্ত ডিসিশন মেক করার মতো মানুষ, ওনার মুখ থেকে যেহেতু কথাগুলো আমরা শুনেছি, সময়ের মধ্যে স্টেপগুলো শেষ করার যে পরিকল্পনা, এটা হবে প্রথমবারে প্রিলি পাশ করার জন্য এই সময়টাকে কিভাবে কাজে লাগাবো। আমি প্রথমেই বলে দিয়েছিলাম আমি বেশিক্ষণ কথা বলবো না, কয়েক মিনিট। তোমার এখন আজকের পরীক্ষার পরের পরীক্ষাগুলোকে তুমি কিভাবে কাজে লাগাবা তা নিয়ে কথা। এখন এর আগে একটা লাইন বলি, লাইনটা হচ্ছে কি জানো, আমরা মাছ ধরি, এখন আমরা এত লুবি, আমরা শুধু ধরতে থাকি, যেগুলো ধরছি ওগুলো যে ঝুড়ি থেকে লাফ দিয়ে দিয়ে বেরোয় যাচ্ছে ওইদিকে খেয়াল করি না। তুমি পরীক্ষার আগের রাতেও নতুন কিছু শিখার চেষ্টা করো, প্রতিদিন নতুন নতুন শিখো, শিখতে থাকো। দেখা যাচ্ছে তুমি যা শিখছো তা মনে রাখার জন্য, কনফিউশন দূর করার জন্য কাজ করো না। আমি বুঝাতে পারছি কিনা? মিলতেছে না তোমার সাথে? তুমি এখনও নতুন নতুন শিখছো, তোমার চিন্তা হচ্ছে যে আরও বেশি পড়বো, এই বই শেষ করবো, ওই বই শেষ করবো। প্রিলি পাস করার জন্য শেষ করার কোনো নেসেসিটি নাই। শেষ করে এটা তো কোরআন শরীফ না, খতম দিলে সব হবে। গাইড যেটা পড়ছো ওটা কি কোরআন শরীফ? এটা কি ধর্মগ্রন্থ বা অন্য কোনো ধর্মগ্রন্থ যেটা পড়লে সওয়াব হবে? কিন্তু আমরা সওয়াবের আশায় বই শেষ করার চেষ্টা করি, এটা একটা বড় ধরনের ভুল। এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে, আমরা যা আগে পড়েছি, আমরা যা পড়ছি তা যেন আমাদের মনে থাকে। দেখো তুমি দেখবা, তুমি এখনই যদি তোমার আগামী সপ্তাহে যদি তোমার প্রিলি ফাইনাল পরীক্ষা হয়, তুমি কিন্তু যে প্রশ্ন আসবে ওই প্রশ্ন কোচিংয়ের এত পরীক্ষার মতো এত কঠিন হবে না। ওখানে এমন কিছু জায়গা থাকবে যে জায়গাগুলোতে তুমি স্মুথলি নাম্বার অনেক দূরে উপরে নিয়ে যেতে পারবা। দেখা যাচ্ছে তুমি one thirty one twenty five correct করার পরেও তোমার কিন্তু একশো তিনে এসে আটকে যায়, বাকি সবগুলো নাম্বার নেগেটিভের কারণে। এই যে নেগেটিভ মার্কিং, এটা হচ্ছে তোমার লোভের কারণে, তুমি গ্রিডি হওয়ার কারণে তোমার ধ্বংসটা তুমি নিজে ডেকে আনছো। তুমি মাছগুলো ধরছো বেশি, শুধু মাছ ধরতে চাচ্ছ, মাছগুলোকে ধরে রাখার যে চেষ্টা ওটা করছো না। ওটা করার জন্য কি করা লাগবে? আমাদের যে সামনে সময়টা আছে, এই সময়টাকে আমরা দুই ভাগে ভাগ করে নিব। প্রথমত হচ্ছে তোমাকে তোমার জন্য যে স্পেসিফিক বা পার্টিকুলার একটা প্রিলির সিলেবাস আছে, এই সিলেবাসটার তোমার প্রত্যেকটা টপিকের উপরে একবার রিভিউ করা দরকার। You have to touch every corner of that particular syllabus, প্রত্যেকটা। এর জন্য আজকের পরে যে পরীক্ষাগুলো শুরু হচ্ছে, এই পরীক্ষাগুলোতে কিন্তু সিলেবাসের প্রত্যেকটা আইটেম ওখানে আছে, আইটেম আছে। এখন তোমার তুমি কিন্তু এখানে অনেকে আছো সিরিয়াসলি পরীক্ষা দিচ্ছ, পরীক্ষার তালে পরীক্ষা, তোমার তালে তুমি ওই যে তুমি এত লুবি, আরও শিখো, আরও পড়ো, এখান থেকে কিছু পড়ো, ফেসবুক থেকেও তুমি পড়াশোনা করো। ফেসবুক কি পড়াশোনা করার জন্য বানাইছে? ফেসবুক পড়া শেয়ার করার জন্য বানাইছিল। তোমার বন্ধুর কাছে একটা নোট আছে, তোমার নোটটা তোমার বন্ধু তোমাকে দিবে, তুমি খুঁজে পাচ্ছ না, তুমি অন্য খুঁজে পাওয়ার জন্য ওখান থেকে পড়ার জন্য না। ফেসবুক থেকে পড়লে কোনো কিছু মনে থাকবে না, কথা বলছো। এখন তাহলে দুইটা স্টেপ, এখানে আমরা পুরো সময়টাকে কয় ভাগে ভাগ করব? দুই ভাগে। প্রথম অংশ হচ্ছে পুরো সিলেবাসের প্রত্যেকটা টপিককে আমরা একবার দেখব, তারপরে এরপরে আমরা নতুন কিছু পড়া বন্ধ করে দিব। এখন আমাদের কাছে সময় আছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, চার মাস ধরো। হ্যাঁ, মে পুরাটা ধরলাম, জুনে গিয়ে পরীক্ষা হবে। হ্যাঁ, তাহলে চার মাস। তো চার মাসের মধ্যে আমাদের এখানে ছয়টা পরীক্ষা হতে প্রতি সপ্তাহে যদি একটা একটা পরীক্ষা হয়, তাহলে ছয়টা পরীক্ষার জন্য আমাদের এক মাসে শেষ হয়ে যাবে। তাহলে চার মাসের মধ্যে শুধুমাত্র এক মাস প্লাস সময় তোমার লাগবে পুরা সিলেবাসটা দেখার জন্য। আমি তোমাদেরকে দেখাই, এই যে আমাদের একটা সিলেবাস, তোমার যে নেক্সট পরীক্ষা বিষয়ভিত্তিক মডেল টেস্ট ওয়ান, এটা কিন্তু কোনো প্ল্যাটফর্মে এভাবে নেওয়া হয় না। তুমি একেবারে ফেসবুকের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, অনলাইনের যুগ, তোমরা এখানে অনেকেই আছো, এখানে পরীক্ষা দিচ্ছ, আবার অনলাইনেও যুক্ত আছো, বিভিন্ন প্ল্যাটফর্মের সাথে mcq পরীক্ষা দাও, তুমি তদারকি করতে পারো। এরকম করে এভাবে পরীক্ষাগুলো নেওয়া হয় না। এখানে দেওয়া আছে তোমার, এটা হচ্ছে এক্সাম ওয়ান। এই এক্সাম ওয়ানের মধ্যে তোমার টোটাল মান বন্টন হবে কয় কয় নাম্বারের? দুইশো। ভালোভাবে খেয়াল করবা, এই দুইশো নাম্বারের পরীক্ষা দেওয়ার জন্য তোমার করণীয়গুলো, তুমি একটা খাতা নিবা প্রথমে, আজকেই ছোটো একটা খাতা, আলাদা খাতা, সেপারেটেড খাতা, খাতা নিবা। এই এক সপ্তাহ, এক সপ্তাহে বাংলায় যে পঁয়ত্রিশ নাম্বার, বাংলা বাংলায় থার্টি ফাইভ মার্কস, এখানে স্পেসিফিক করে দেওয়া আছে। দেখো, শব্দ, ধ্বনি ও বর্ণ, এখানে স্পেসিফিক কয়েকটা চ্যাপ্টার, সাহিত্যের মধ্যে প্রাচীন ও মধ্যযুগ, এক সপ্তাহ পড়া। ইংরেজির মধ্যে এই যে identification of parts of speech, number, gender, determiner, noun এবং প্রোনাউন। আর ইংলিশ ইংরেজি সাহিত্যের মধ্যে রেনেসাঁ পিরিয়ড। তার মানে শুধু রেনেসাঁ পিরিয়ড থেকেই কিন্তু পনেরো নম্বরের প্রশ্ন আসবে।
শুধু এই তিনটি গ্রামার পার্ট থেকেই বিশ নাম্বারের গ্রামার আসবে। এখন এই প্রশ্নটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ যদি শুধু একটি পিরিয়ড থেকে পনেরোটা প্রশ্ন সিলেক্ট করি তাহলে ওখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পনেরোটা প্রশ্ন তোমার প্রশ্নপত্রে চলে আসবে। হুম, অনুরূপভাবে মানসিক দক্ষতায় পনেরো, শুধুমাত্র একটা চ্যাপ্টার ভাষাগত যৌক্তিক বিচার, সহজ চ্যাপ্টারটা দেওয়া হয়েছে প্রথম পরীক্ষায়। ম্যাথমেটিক্সের মধ্যে দুইটি চ্যাপ্টার বা তিনটি, দুইটি ধরো, বাস্তব সংখ্যা এবং লসাগু গসাগু। বাংলার বিষয়াবলিতে লম্বা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারটা পড়ার সময় আমরা একটু চুজই হব, কিন্তু এখান থেকে নাম্বার যে আসে না তা না। আমি অনেক ভিডিওতে দেখছি এটা নিয়ে এটা বাদ দাও এরকম করে বলতে শুনেছি। একটু কৌশলী হলে এটা বাদ দিতে হয় না, এখান থেকে নাম্বারটা ইজিলি পাওয়া যায়। ওখানে সম্রাট আকবরের চতুর্থ নম্বর গার্লফ্রেন্ড কে ছিল ওটা তো প্রশ্নে আসবে না, বুঝছো কি না? সম্রাট সম্রাট আকবরের এটা তাহলে পরে এখানে প্রাচীন যুগের প্রশ্নগুলো যেগুলো পলিটিক্যালি ইনফ্লুয়েন্সিয়াল ডিসিশন ছিল, ঠিক আছে, ওইরকম ওই সমস্ত জায়গাগুলো আসবে। ফিনান্সিয়াল, সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল তিন তিন তিনটি ইস্যুর সাথে রিলেটেড ইস্যুগুলোই ওখান থেকে আসবে। তাহলে এখানে বঙ্গভঙ্গ পর্যন্ত চলে আসছে ইংরেজ শাসন। ইন ইন্টারন্যাশনালে দেখো শুধুমাত্র যেমন আন্তর্জাতিক পড়ার সময় তোমাদের কিন্তু যথেষ্ট এই মনে করো এই বিশ্ব পরিচয় বা বিশ্ব সভ্যতার ইতিহাস এই জায়গাটা, তো বিশ্ব পরিচয়ের জায়গাটাতে এটা একটা চ্যাপ্টার পড়তে তোমার যে পরিমাণ সময় যাবে, টোটাল আন্তর্জাতিকটা পড়তেও অত সময় যাবে না। তাহলে এখানে তুমি সংগঠন থেকে, সম্মেলন থেকে, জলবায়ু থেকে যদি চিন্তা করো আর সমসাময়িক বিষয়গুলো চিন্তা করলে আন্তর্জাতিক এগারো নাম্বার, বুঝতে পারছি কিনা? তাহলে তুমি ওই তিন নাম্বারের জন্য দেখা যাচ্ছে তুমি মোস্ট অফ the time তুমি ওখানে কিল করে ফেলছো। তুমি ভাবছো পৃথিবীর রাজধানী মুখস্থ করাটাই তোমার প্রিপারেশন, মানে শুরুতে প্রিলির স্টুডেন্ট বলেই আমি কথাগুলো একটু ডমিনেটিং সেন্সে বলছি, কারণ ভুল ভুল করো তোমরা সবচেয়ে বেশি, অ্যাক্সিডেন্ট হয় এই স্তরে বেশি। তুমি যখন রিটার্নে চলে যাবো তুমি শিয়ানা হয়ে যাবা, তখন তোমাকে আমি আপনি করে বলবো। আমি বুঝতে পারছি কিনা? এখন এই একটু চুজি হতে হবে। তারপরে হচ্ছে দৈনন্দিন বিজ্ঞান, এখানে জাস্ট চ্যাপ্টার দেওয়া হয়েছে পদার্থের অবস্থা, অ্যাটমের গঠন, কার্বনের বহুমুখী ব্যবহার, অর্থাৎ কেমিস্ট্রি অংশের একটা দুইটা কয়েকটা চ্যাপ্টার, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু কেমিস্ট্রি অংশ না, এখানে পাশাপাশি এই যে জেনেটিক্স, জীববৈচিত্র্য, এটা রফলা হবে, অ্যানিম্যাল অ্যানিমাল ডাইভার্সিটি, অর্থাৎ এখানে অর্থাৎ জীববিজ্ঞান বা বায়োলজি পার্টের কিছু চ্যাপ্টারও আছে, কম্পিউটারের জন্যও আছে। এখন তোমার কাজ হচ্ছে কি, তোমার কাজ হবে তুমি একটা খাতা রাখবা, এই এক সপ্তাহ জুড়ে অন্য অন্য কোনো কাজ করবা না। এই সিলেবাসটা অর্থাৎ giving full of your effort, তুমি try to finish this this particular syllabus, এবং এক সপ্তাহ শেষ করে পরীক্ষার আগে এসে দেখা যাচ্ছে তুমি এখান থেকে যতটুকু আসছে ততটুকু পড়তে পারছো, তুমি মূল্যবোধ ও ভূগোল এই দুটো চ্যাপ্টার টাচ করতে পারো নাই। তোমার ডায়েরিটাতে তুমি লিখে রাখবা মূল্যবোধের এই চ্যাপ্টারটা আমি পড়তে পারিনি, জান দিয়ে ফেলবা না। কারণ তার আবারও বলছি, তুমি ওই যে তোমার মধ্যে একটা সেন্স আছে, তুমি লুবি, তুমি সবসময় শেষ করতে চাও, তুমি সবসময় শেষ করতে চাও। এক সপ্তাহে হয়তো তুমি পুরো সিলেবাসটা শেষ করতে পারো নাই, এখন শেষ করতে চাই বলে কোনোভাবে তাড়াহুড়া করে শেষ করে যা পড়েছি তাও মনে নাই, যা পড়তে চাচ্ছি তাও শেষ করতে পারি নাই। এ কাজ করার চেয়ে যতটুকু ভালোভাবে শেষ করতে পারবো ততটুকু করে যা বাকি থাকবে তা আমার পরের জন্য রাখতে পারি না, আমরা পারি। এমনও হতে পারে তোমার সবগুলো সাবজেক্ট তুমি টাচ করেছো, কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে কয়েকটা চ্যাপ্টার বাকি রয়ে গেছে, থাকতে পারে না? আবার এমনও হতে পারে তুমি একেবারে যখন তোমাকে স্পেসিফিক করে স্পেসিফিক করে জাতিসংঘের উন্নয়নমূলক সংগঠন সমূহ স্পেসিফিক করে যখন এই ইউনিফেম ইউএন উইমেন স্পেসিফিক করে যখন দেওয়া হয়েছে, তখন তুমি দেখা যাচ্ছে ইউনিফেম পড়ার সময় তুমি চিন্তা করছো এটা তো আমি আগে পড়িই নেই, তাহলে পড়তে গিয়েও তুমি কিন্তু তোমার কিছু কি ডিফিকাল্টি আসবে, এই যে কোনো কোনো জায়গা আসবে যেটা তুমি কখনো আগে ধরোই নেই, কথা বুঝছো কিনা? আবার পড়তে গিয়ে তুমি বুঝে যাবা কোন জায়গাটা তোমার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, কোন জায়গাটা থেকে একটা কাজ করতে পারো। ওটা হচ্ছে কোয়েশ্চেন অ্যানালাইসিস আছে না, এখন তোমার প্রত্যেকের হাতে বই আছে, বইয়ের শুরুতে প্রতিটা প্রকাশনীর বইতেই কোয়েশ্চেন অ্যানালাইসিসটা আছে। কোনো কারণে যদি তোমার বইতে নাও থাকে, তুমি ফেসবুকে যদি কোয়েশ্চেন অ্যানালাইসিস দাও প্রিলিমিনারি পেয়ে যাবা। ওই চ্যাপ্টারটা পড়ার সময়, প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার সময় ওটার নেসেসিটি, ওখান থেকে কত কী পরিমাণ প্রশ্ন আসে ওটাও একটা দেখে না, এটা কিন্তু একজন ক্লেভার প্রার্থীর গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে পরে এই যে সময়, তাহলে এই যে এভাবে, তাহলে এখানে কয়টা পরীক্ষা টোটাল? এখানে মাত্র ছয়টা পরীক্ষা। ছয়টা পরীক্ষার মাধ্যমে এখানে যে কয়টি আইটেম লেখা হয়েছে প্রত্যেকটা আইটেমের করো দ্বিতীয় পরীক্ষা ওটাও একই রকম ওভাবে ভাগ করা, তৃতীয় পরীক্ষা ওটাও একই রকম ওভাবে ভাগ করা, অর্থাৎ টোটাল প্রিলিমিনারির প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা আইটেমকে এখানে এনে দেওয়া হয়েছে। তুমি যদি এখন এগুলো জাস্ট একটু করে শিরোনামটা দেখে মনোযোগ দিয়ে কিন্তু এই সিলেবাসটা পড়া কিন্তু ইম্পর্টেন্ট। তুমি যদি সিলেবাস কখনো একেবারে একেবারে সবকটি পার্ট ধরে ধরে পড়ার যে কাজ, এটা তুমি সারা বছরে কখনো করছো বলে আমার মনে হয় না। তুমি বেশি বিশ্বাস করছো গাইডকে, তোমার কাছে যে গাইডটা আছে তুমি ক্লাস করছো, কোচিং করছো, কোচিংয়ে স্যারের ক্লাসের হ্যান্ড নোট আছে তোমার, ক্লাসে যা পড়ছো ক্লাস করার সময় লিখছো, ওগুলোকে কখনোই পড়া প্রয়োজন মনে করো নাই। কথা বুঝছো? তুমি সবসময় বিশ্বাস করছো কি একটা গাইড নিয়েছো, ওই গাইডে যা আছে তা সর্বে সর্বা। তুমি খেয়াল করো, দেখো চুয়াল্লিশ পরীক্ষা পঁয়তাল্লিশ পরীক্ষার পরে বাজারে যা গাইড আছে গাইডগুলোতে বিসিএসে আসছে, এরপরে অ্যাড করা হয়েছে। এইটুকু দেখার বয়স তো ম্যাচিউরিটি তো তোমার আসছে, তার মানে প্রশ্নগুলো আসছে, গাইডে তথ্যটা ছিল না, প্রশ্ন আসার পরে প্রশ্ন অ্যাড করছে আর এই আলোকে তথ্য অ্যাড করছে। এখন ব্লাইন্ডলি যে গাইডকে মুখোশ বিশ্বাস করছো, তার চেয়ে বরং তুমি সিলেবাসটাকে বিশ্বাস করো। এমন তুমি যে সাপোর্টিং যে বইটা পড়ছো ওই বইতে ভালো তথ্য নাও থাকতে পারে, এক্সট্রা আরেকটা বই থেকে তথ্য নিতে হতে পারে। তবে এই সময়ে এসে নতুন নতুন বই না নেওয়া ভালো, আগে যা পড়ছো তাই পড়বা। বাজারে সবচেয়ে পচা বইটা পড়লেও কিন্তু তুমি the best রেজাল্টটা করা সম্ভব, বুঝতে পারছি? তাহলে এভাবে কয় ভাগে ভাগ করা হয়েছে টোটাল সিলেবাসটাকে?
ছয় ভাগে বলো না, কয় ভাগে? ছয় ভাগে। তাহলে প্রিলি পাস করার জন্য কয়টা পার্টের দিকে খেয়াল করবে জানো? এখানে তুমি তোমার কাজগুলোকে এখন থেকে, তোমার কাজগুলোকে এখন থেকে, তোমার কাজগুলোকে এখন থেকে তুমি কমপক্ষে দুই ভাগে ভাগ করো। প্রথম কাজ হচ্ছে ডেইলি অ্যাক্টিভিটিগুলোর মধ্যে কিছু কাজ থাকবে মাস্ট do. Must do কাজ হচ্ছে আর্লি ঘুম থেকে ওঠা। আর্লি ঘুম থেকে উঠে প্রথমে কমপক্ষে দুইটা বা তিনটা প্রিভিয়াস কোয়েশ্চেন সলভ করা। আমি তোমাকে বলছিলাম না মাছ যেগুলো ধরছো প্রিভিয়াস কোয়েশ্চেন তুমি এর মধ্যে পড়ে ফেলছো, আজকেও পরীক্ষা হচ্ছে প্রিভিয়াস কোয়েশ্চেনের উপর, এই মাছগুলো তুমি ধরে ফেলছো না, তোমার ঝুলির ভেতরে আসছে, এখান থেকে লাফ দিয়ে বের হয়ে যেন না যায়, এই লাফ দিয়ে বের হয়ে যায় বলে তুমি প্রিলিতে ফেল করছো। তাহলে মাস্ট do কাজ হচ্ছে আর্লি রাইজার হওয়া, প্রথম কাজ। প্রিলি টিকতে হলে আর্লি রাইজার হওয়ার বিকল্প নাই। তুমি এখানে রাত বারোটা পর্যন্ত এখানে পড়ে আছো, ওদিকে দিনের বারোটায় ঘুম থেকে উঠো, এখন বারোটায় যখন তুমি লাইব্রেরিতে আসো দেখা যাচ্ছে তুমি পড়ায় কনসেন্ট্রেট করতে করতে চারটা পাঁচটা বাজে, তোমার টিউশনের টাইম, টিউশনে চলে গেছো, আবার আসছো, আবার এসে তুমি দেখা যাচ্ছে দশটার দিকে এখানে এক ঘন্টা পরে চলে গেছো। You are thinking that you are having very quality time for your preparation, but the reality is you are just destroying your future, your time, you are killing yourself, you are doing nothing. অথচ তুমি যদি আর্লি রাইজার হও, ঘুম থেকে উঠে ফজরের নামাজটা পড়ো, ফজরের নামাজ থেকে তুমি এগারোটা বাজতে বাজতে তুমি সারা দিনের ডাবল পড়া তুমি পড়তে পারবা, and you can use full of your concentration towards your study. Seriously, seriously. তাহলে মাস্ট do কাজ হচ্ছে আজকে থেকে কি শপথ নিবা, তোমার যে অভ্যাসে থাকে তো whatever the habit you have, তুমি কাজ করো, তুমি আর্লি রাইজার হও, প্রথম কাজ। মাস্ট do কাজের মধ্যে ডেইলি কমপক্ষে কয়টা কোয়েশ্চেন দেখা প্রিভিয়াস। স্যার এগুলো তো সলভ করছি, এগুলো তো কোনো কোয়েশ্চেনেই আমার আমার কোনো প্রবলেম নাই, তাও যত্ন করো, আদর করো, বারে বারে তারা দেখো, বারে বারে তারা দেখো। পরীক্ষার হলে সবচেয়ে কমন প্রশ্নটাই তুমি ভুল করে এসে এখানে তোমাকে দুই নম্বরের জন্য তুমি প্রিলি ফেল করবা, অভিজ্ঞতা থেকে বলছি, অভিজ্ঞতা থেকে বলছি। তাহলে মাস্ট do কাজ হচ্ছে we are to we are to review previous questions, at least two questions, two set sets of questions daily. যদি কোনো কারণে আর্লি রাইজার হয়ে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে নাস্তা করার পরে তুমি করতে পারো নাই, তাহলে do that before sleeping. ঘুম থেকে ওঠার আগে কমপক্ষে দুইটা প্রশ্ন সলভ করবো জব সলিউশন থেকে। সলভ অত তোমরা যারা এখানে সিরিয়াসলি পরীক্ষা দিচ্ছ, তোমরা তো মোটামুটি অ্যাডভান্স প্রার্থী, তোমরা একেবারে সলভ করা মানে ব্যাখ্যা সহ পড়া ওরকম কিছু না। Just go through the pages, go through the questions, review the questions, review, review, revise. বুঝতে পারছি? একটা এটা হচ্ছে মাস্ট do কাজ। আরেকটা কাজ কি? আরেকটা কাজ কি? এটা হচ্ছে তুমি এখানে ফ্লাকচুয়েট করতে পারো। দেখা যাচ্ছে একদিনে দশ বারোটা সাবজেক্ট পড়া এটা অনেকের কাছে কঠিন হতে পারে, একদিনে দুই তিনটার বেশি আসলে সাবজেক্ট পড়া তুমি ওখান থেকে অনেক বেশি ফল বের করতে পারবে না। এখন তাহলে টোটাল যে সময়টা আছে, টোটাল সময়টাকে আমরা দুই ভাগে ভাগ করব। প্রথম অংশটা হচ্ছে আমরা তথ্য আরও আহরণ করব। এই তোমার প্রথম প্রথম মাস, এই মাসটাকে তুমি চ্যালেঞ্জ হিসেবে নাও, the crucial time in your preparation tenure, the best most crucial time. এই ছয়টা পরীক্ষার যে সময়টা, এই সময়টাকে যদি তুমি একেবারে ফুললি কনসেন্ট্রেটেড হয়ে অন্য কোনো কাজের দিকে বাদ ইয়া করে এই সিলেবাসটাকে তুমি প্রত্যেকটা টপিককে ক্লিয়ার করে একবার গোছানোর চেষ্টা করো, then you are suppose to have your success. ইনশাআল্লাহ, আমি কথা দিলাম, তোমাকে কেউ আটকাইতে পারবে না। আমি যেতে পারছি? তাহলে প্রথমে আমাদের কাজ কি? তথ্য আরও নতুন আহরণ করা। আহরণ করার জন্য আমরা নিজেকে নিজে একটা বাইন্ডিং ধরে দিচ্ছি। আমরা এই ছয়টি পরীক্ষা বা এই এক থেকে দেড় মাস সময়ের মধ্যে নতুন তথ্য আরও আহরণ করব। এরপরে যদি ডক্টর ইউনূস কালকে এসে শেখ হাসিনারে বিয়েও করে ফেলে, এই তথ্য পরীক্ষা আসবে না। কথা বলছো কিনা? মানে পৃথিবীতে অনেক পরিবর্তন হচ্ছে, সব পরিবর্তন তোমার মুখস্থ করতে হবে। প্রিলিমিনারির পরীক্ষার্থী না, প্রিলিমিনারির পরীক্ষার্থী ক্যান্সার রোগীর মতো। তার থেকে যদি এখানে যে যে এখানে যে এটাকে কি বলা হয়, এই যে অক্সিজেন দেওয়ার জন্য যেটা দেয় এটাকে কি বলা হয়, মাস্ক বা যেভাবে হোক, এই মাস্ক যদি সরাই ফেলে সে বাতাস পাবে না, মরে যাবে। এই টাইপের সেন্সিটিভ প্রার্থী হচ্ছে প্রতিটা প্রিলিমিনারি প্রার্থী। এখানে একটুতেই অ্যাক্সিডেন্ট করতে পারে, কিন্তু রিটেনভাবে তুমি অত অ্যাক্সিডেন্ট ঘটবে না। আমি বুঝতে পারছি? তাহলে টোটাল টেনিউরটাকে কয় ভাগে ভাগ করবো? দুই ভাগে। একটু রেসপন্স দাও, কয় ভাগে ভাগ করবো? দুই ভাগে। এই ছয় সপ্তাহে আমরা প্রিলির প্রত্যেকটা সিলেবাসকে দেখার চেষ্টা করব। ছয় সপ্তাহে কি দেখা আসলে সম্ভব হবে? আমি তো জানি তোমার হবে না, কারোই হবে না। যে সবচেয়ে প্রিপেয়ার্ড, এখন মনে করো একজন গতবারে ক্যাডার হয়েছে, তারও হবে না, কারণ এটা চ্যালেঞ্জের, এটা একটা কঠিন আছে কাজটা, আমি জানি। কিন্তু পজিটিভ খবর হচ্ছে এই পরীক্ষাগুলো আমরা আগের সময়গুলোতে নিতাম তিন দিন চার দিন গ্যাপ দিয়ে, কিন্তু এবার আমরা পরীক্ষাগুলো নিতে পারছি কয় কয়দিন দিয়ে? সাত দিন গ্যাপ দিয়ে একটা একটা পরীক্ষা নেওয়ার সুযোগ আছে। এখন তুমি ছয় সপ্তাহে টোটালটা একবার যখন পরীক্ষাগুলো শেষ, এরপরে তোমার আরও অনেক প্রত্যেকটা পরীক্ষায় কিছু কিছু পার্ট তোমার বাকি থেকে যাবে। এবং তুমি এখানে তোমার লেখার সময় তুমি যে লিখবা তুমি যে লিখবা লেখার সময় তুমি কিন্তু এভাবেই লিখবা তোমার ডায়েরিটাতে, এক্সাম ওয়ান বাংলা, বাংলায় দেখা যাচ্ছে এসব কিছু পড়ছো, দেখা যাচ্ছে তুমি পড়তে গিয়ে এখানে শব্দ শব্দ নিয়ে তোমার কনফিউশন নাই, ধ্বনি নিয়েও কনফিউশন নাই, বর্ণ নিয়েও কনফিউশন নাই, কিন্তু ধ্বনি পরিবর্তনের মধ্যে আদি স্বরাগম, অন্ত স্বরাগম, এই যে অ্যাসিমিলেশন ইংলিশে যেগুলো বলে, এই জিনিসগুলো নিয়ে দেখা যাচ্ছে তুমি অনেক পড়ছো আগে থেকে, আগে পারতা, এখন বারবার কনফিউশন হচ্ছে। তাহলে তুমি লিখে রাখতে হবে এক্সাম ওয়ান বাংলা ব্যাকরণ ধ্বনি পরিবর্তন, পার্টিকুলার লিখতে হবে। তুমি তুমি যদি বলো যে আমি বাংলাদেশ বিষয়াবলীটা লিখে রাখলাম, হবে না। পরিকল্পনা পরিকল্পনা পরিকল্পনা, তাহলে পরে তোমার প্রিলি কেউ আটকাইতে পারবে না। আমি বুঝাতে পারছি? তাহলে এখানে যে কয়েকটা টপিক আছে, এখানে যে কয়েকটা টপিক আছে, এই টপিকগুলো আমি লিখেছিলাম মূলত আমি একটা ফেসবুকে লাইভ করবো, ভিডিও বানাবো চিন্তা করে। পরে আমি চিন্তা করছি আমি মানুষের ফ্রি ফ্রি বাক্য মানুষের জন্য কাজ করবো কেন, আমার ফলাফলের জন্য কথাটা বলি, এই জন্য তোমাদের সামনে আসলাম। বুঝতে পারছি? তাহলে বলো পাশ করতে পাশ করতে কয়টা বিষয় লাগে?
দুইটা, একটা হচ্ছে তোমার টেক্সট থেকে তথ্য লাগবে, আর একটা হচ্ছে প্রিভিয়াস থেকে নাম্বার তুলে ফেলতে হবে। তুমি পাস করবা, ওয়ান হান্ড্রেড ক্রস করবা প্রিভিয়াস থেকে, এই জন্য প্রিভিয়াসকে গুরুত্ব দিতে হবে। আর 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 একশো, এই যে একশো ক্রস করে ফেলবা, এর পরের সময়টাতে একশো দশ, একশো বিশ, ওই বিশ নাম্বার কিন্তু ওই একশো নাম্বারের তুলনায় অনেক কঠিন, এটা সত্য। হ্যাঁ, ওই বিশ নাম্বারের জন্যই এত চেষ্টা, এত শ্রম। তাহলে এই দুইটা জিনিসের কম্বিনেশনের জন্য আমাদের কাছে আমাদের যে টেক্সট, টেক্সট মিনস আসলে সিলেবাস, টোটাল সিলেবাস প্রত্যেকটা। এরপরে হচ্ছে তোমার কি লাগবে, কোয়েশ্চেন, কোয়েশ্চেন। তাহলে এবং বাকি সময়টাকে কাজে লাগানোর জন্য আমি অনেক কথা বলতে পারি, এবং এখানে কন্টেন্ট ক্রিয়েটরদের মতো কথা নয়, টিচারদের মতো কথা হচ্ছে দুইটা কাজ। একটা কাজ হচ্ছে আর্লি রাইজার হও, কোয়েশ্চেনগুলো সলভ করো, তারপরে এই টপিকগুলোকে ধরো। যেহেতু আমি পার্টিকুলার একটা বিষয়কে এক্সপ্লেন করতে আসছি, আমার ফোকাসটা ওই জায়গায়। এখন এর বাইরে স্যার আমরা কি আর কোনো এক্সট্রা কাজ করবো কিনা, করার দরকার নেই। তুমি অন্য কোনো একটা পরীক্ষা আসছে, ছোটোখাটো পরীক্ষা, এমনিতেই পরীক্ষা দিতে যাও, বুঝতে পারছি? এই এই এক মাসে ইয়া করবা। কোন কোন ফ্যাক্টগুলো গুরুত্বপূর্ণ, ফ্যাক্টগুলো গুরুত্বপূর্ণ মধ্যে যদি এক ঘন্টার বক্তব্য হয় তাহলে যে যে কথাগুলো বলতাম তার মধ্যে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই পড়া, বাংলা পড়তে পারছো, বাংলা পড়তে পারছো, দুই ঘন্টা পরেও দেখা যাচ্ছে বাংলা পড়া দুই পৃষ্ঠা আগায়নি, ভেরি কুইকলি সাবজেক্টটা চেঞ্জ করে ফেলো, কথা বুঝতে পারছি কিনা? তারপরে যদি এই ওই আরেকটা সাবজেক্ট ধরছো, দেখা যাচ্ছে মন বসবে, হ্যাঁ, তারপরে যে চেয়ারে বসছো চেয়ারটা চেঞ্জ করে ফেলো, লাইব্রেরিতে অন্য চেয়ারে বসো। তারপরে দীর্ঘদিন ধরে যে জায়গায় বসতে বসতে মানে ময়লা জয়লা, তুমি তো ময়লা, তোমরা মানে আমরা এরিস্টোক্রেট, আভিজাত্য থাকতে হবে না, অভিজাত মানে তুমি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা হবা, তোমার আচরণে যদি ওইরকম আভিজাত্যটা এখন থেকে পোজ না করো, দেন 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 হোয়াট, কথা বলছো কিনা? তাহলে কোন ফ্যাক্টগুলো গুরুত্বপূর্ণ, কোন ফ্যাক্টগুলো গুরুত্বপূর্ণ, বাসায় যে তুমি যদি লাইব্রেরিতে না পড়ো, বাসায় পড়ো, change the position, change the chair, change the reading table, বুঝতে পারছি কিনা? আশেপাশের বইগুলো টেবিল থেকে বিসিএস এর বাইরে অন্য যে বইগুলো আছে, কম পড়া কম দরকারি বইগুলো, সব বই remove all the books from the reading table, academic বই ফেলে দাও, একটু টেবিলটাকে রিঅ্যারেঞ্জ করো, কনসেন্ট্রেশন বাড়বে, বুঝতে পারছি কিনা? একটু ফ্রেশ হবা। তারপরে হচ্ছে ধর্মের প্রতি মনোযোগ দিবা, ধর্ম মানুষকে আত্মবিশ্বাস বাড়ায়, ধর্ম তোমার কাজের প্রতি আগ্রহ বাড়ায়, তোমার সুস্থতা বাড়ায়। নামাজগুলো পড়া, অন্য ধর্মের হলেও ওই ধর্মের কাজগুলো করা, বুঝতে পারছি কিনা? কম খাওয়া, ও এই টেনিউরে খুব কম খাবা, এদের হও, এই এই কাজগুলো করো। আমার মনে হচ্ছে আমি পড়াশোনা যত না করেছি তার চেয়ে বেশি মেনেছি উনি কোন টাইমিংয়ের কথাগুলো, পজিশনিংয়ের কথাগুলো, কম খাওয়ার কথাগুলো বেশি মানছিলাম। আমার মনে হচ্ছে ওটা আমাকে চেঞ্জ করে দিছিল। কিন্তু এই যে অভ্যাস, এই অভ্যাসগুলো আমি করতে পারছিলাম। আমি এই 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 কাজগুলো করবা, আমি বুঝাতে পারছি? কম খাবা, কম খাবা, কম খাবা, বেশি খাইলে অসুস্থ হবা, কথা বলছো? আর মডেল টেস্টের ভূমিকা কি? মডেল টেস্টের তো যথেষ্ট ভূমিকা আছে। আগে এই ধাপ শেষ করো, তারপরে পরের ধাপ নিয়ে কথা বলবো। এগুলোর নাম মডেল টেস্ট লেভেল ওয়ান দেওয়া হলেও এগুলো আসলে টোটাল সিলেবাসকে রিভিউ করার একটা মেকানিজম। হ্যাঁ, এখন তুমি আরেকটা কথা হচ্ছে, তুমি যদি একই সাথে একই একাধিক প্ল্যাটফর্মে পরীক্ষা দাও, একাধিক প্ল্যাটফর্মে সিলেবাস দেখবা না, তুমি টার্গেট করবা এই সিলেবাসটা দেখে একবার শেষ করো, এরপরের পরের ধাপে চূড়ান্ত মডেল টেস্ট যখন দিবা তুমি তখন চোদ্দো রকম চোদ্দো প্রতিষ্ঠান চোদ্দো রকম সিলেবাস ফলো করো, সমস্যা নেই। তখন তুমি যত ভ্যারাইটি আনবা তত তোমার লাভ হবে ওই সময়ে এসে, সে সময়ে। কিন্তু এই এই ছয়টা সিলেবাসের সময়ে don't follow anyone else, just follow this. এটা কোনো মানুষকে ফলো করা নয়, কোনো প্রতিষ্ঠানকে ফলো করা নয়, এটা তোমার নিজেকে নিজে ফলো করা, গুছিয়ে নিজেকে নিজের সিলেবাসটা শেষ করা। এভাবে তুমি করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলো। আমি আমি চাইছিলাম পাঁচ ছয় মিনিটে শেষ করার জন্য বারবার, এই জন্য আমি কথা কম বলছি।
লার্নি করলে তো খিদে বেশি লাগে।
কিরা না, পড়াশোনা করলে পড়াশোনা করলে খিদে বেশি লাগবে, কিন্তু ওভার রিডিং করবা না, ওভার রিডিং করবা না, গ্যাপ দিয়ে দিয়ে মনে করো একটু গ্যাপ রেখে একটা কলা খাইলা, এগুলো ম্যাটার করে কিন্তু, এগুলো জাস্ট কথার কথা না। একটু কলা খাইলা মানে দেখা যাচ্ছে, যেমন আমি রিটার্ন যখন পরীক্ষা দিচ্ছিলাম ফর্টি সেভেন, আমি আমার এরপর দিন ইংলিশ পরীক্ষা, ইংলিশের জন্য আমি কী পড়বো, ইংলিশে তো আসলে তুমিও পড়ার কিছু পাবা না। হ্যাঁ, এই জন্য আমি চিন্তা করছি রাতে যখন ঘুম হচ্ছে না, এরপরে ম্যাথ পরীক্ষা ছিল, সারা রাত বসে বসে জ্যামিতিগুলো প্র্যাকটিস করছি। এখন দেখা যাচ্ছে পরীক্ষার হলে এত অশান্তি আমার লাগছে, আমি আমার আর মাথা তো আমি সোজা করেই রাখতে পারছি না, আমি লিখবো কীভাবে, আমি লিখতে পারিনি আমার। তাহলে পরে এগুলো ম্যাটার করে কিন্তু, যে অবহেলা করার কিছু নেই, নিজেকে সব সময়ের জন্য ইয়া করবা। তাহলে এখানে এখানে কারো কোনো কোয়েশ্চেন আছে কি না? হ্যাঁ, কোনো টপিক কোনো টপিক বেশি ইলেবোরেটলি ইয়া করতে যাবে না, কারণ কোনো টপিকে মাস্টার হওয়ার দরকার নেই, বেসিক তথ্যগুলো রিভিউ করে নেওয়া, এই হচ্ছে বিষয়। একটা কাজ করতে পারো, ওটা হচ্ছে কোনো একটা টপিক পড়ার সময় ধরো ব্যাকরণের সন্ধি পড়বা, টেক্সট বই থেকে পড়ে নিবা, কারণ কোয়েশ্চেন রিভিউ করার কাজ তো আমি তোমাকে সকালে দুইটা প্রশ্ন বিকেলে দুইটা প্রশ্ন দিয়ে দিচ্ছি, ওখানে cadre non cadre non cadre কমপক্ষে পাঁচ বছরের প্রশ্ন পড়বা, ওখানে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের প্রিভিয়াস কোয়েশ্চেন পড়ার কাজটা হয়ে যাচ্ছে। তাহলে তুমি এগুলো পড়ার সময় যদি তোমার যে কোচিং করার সময় যে খাতাটা আছে খাতাটা দেখা, টেক্সট বইটা দেখা, একবার বিজ্ঞান পড়ার সময় বিজ্ঞানের নাইন টেনের সাধারণ বিজ্ঞান বই থেকে ওই অধ্যায়টা একবার পড়ে নেওয়া, প্রথমে মনে হবে এত লম্বা কাজ, না, এটা দেখা যাচ্ছে তোমার পনেরো মিনিটের মধ্যেই পুরো লাইট চ্যাপ্টারটা একবার পড়া হয়ে গেছে। এগুলো মনে থাকবে বেশি, পূর্বাপর থাকলে ইনফরমেশন মনে থাকে, আমি বুঝতে পারছি? এই হচ্ছে কথা। কিন্তু ইতিহাস অংশ যদি তুমি এই যে প্রাচীন যুগ থেকে এই পর্যন্ত ইতিহাস অংশ পড়তে যাও, এক সপ্তাহে শেষ করতে পারবা? এই জন্য ওই সমস্ত জায়গায় আবার তুমি ডাইজেস্ট টাইপের বই পড়বা, ডাইজেস্ট শেষ সময়ে। তাহলে নতুন নতুন বই নেওয়ার দরকার নাই, আগের বইগুলাই পড়ো, বিশেষ করে টেক্সটের উপর গুরুত্ব দাও, এই হচ্ছে কথা। তাহলে সবাই ভালো থাকবা। বাকিদের জন্য ভিডিওটা ছেড়ে দিলেই তো হবে, ওরা শুন।